হ্যালো বন্ধুরা, My Tech Bangla র নতুন আরেকটি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব JABED Group সম্প্রতি তারা একটি নিয়োগ বিজ্ঞপ্তি বন্ধুরা প্রকাশ করেছে মার্কেটিং কাজের উপরে। তো আজকের ভিডিওতে আমরা দেখব JABED Group তারা কি কি পদে লোক নিয়োগ করবে, আবেদন আপনাকে কিভাবে করতে হবে, আবেদনের শুরুর তারিখ এবং এই প্রতিষ্ঠানে চাকরি করতে গেলে একজন প্রার্থীর কী কী ফ্যাসিলিটিস বা সুযোগ প্রদান করবে এবং কী কী যোগ্যতা এবং অভিজ্ঞতা থাকতে হবে ইত্যাদি বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করবো আজকের ভিডিওতে। আশা করি পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই প্রতিষ্ঠান সম্পর্কে অথবা এই পদ সম্পর্কে যদি কিছু জানার থাকে অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে জানাবেন, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা চলুন চলে যাই তাদের মেইন যে সার্কুলার সেই সার্কুলারে। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন তারা যে সার্কুলারটি প্রকাশ করেছে এখানে আমরা দেখতে পাচ্ছি পদের নাম Sales Officer বা সংক্ষেপে এসও, প্রতিষ্ঠানের নাম হচ্ছে বন্ধুরা JABED Group. তো Jabed Agro Food Processing Limited Jabed গ্রুপের একটি অঙ্গ প্রতিষ্ঠান হিসেবে দু হাজার চোদ্দ সালে প্রতিষ্ঠিত হয়েছে এবং গুণগত মানসম্মত পণ্য এবং সেবার মাধ্যমে বাজার রেটে শক্তিশালী অবস্থান গড়ে তুলেছে। কোম্পানিটির এখন তার বিক্রয় এবং মার্কেটিং বিভাগে কিছু সংখ্যক মেধাবী, অভিজ্ঞতা এবং উদ্যমী Sales Officer বা এসও তাদের প্রয়োজন। এই পদে নিয়োগপ্রাপ্ত ব্যক্তিদের মূল দায়িত্ব হবে তাদের নির্দিষ্ট এলাকায় বিক্রয় কার্যক্রম পর্যবেক্ষণ করা এবং কোম্পানির বিক্রয় লক্ষ্য অর্জনে নেতৃত্ব দেওয়া। তো বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পারছেন এই প্রতিষ্ঠানে তারা Sales Officer পদে বা এসও পদে লোক তারা নিয়োগ প্রদান করবে। তো বন্ধুরা এই পদে চাকরি করতে গেলে একজন প্রার্থীর কি কি যোগ্যতা থাকতে হবে সে বিষয়ে এখন আমরা জেনে আসবো। তো বন্ধুরা আমরা আগেই দেখেছি এই প্রতিষ্ঠানের জব টাইটেল বা জবের পজিশন হচ্ছে Sales Officer বা Sales Representative, সংক্ষেপে এসও এবং এসআরও বলা হয়। এবং এই প্রতিষ্ঠানের চাকরির লোকেশন হচ্ছে বরিশাল বা পটুয়াখালী জেলা নিয়োগ তারা প্রদান করবে। এবং এই চাকরি করতে গেলে আপনার পড়ালেখা হতে হবে, এডুকেশন কথা উল্লেখ করেছে আপনাকে secondary that mean S S C complete করতে হতে হবে এবং এক্সপিরিয়েন্স কথা উল্লেখ করেছে ফ্রেশ অলসো can apply, অর্থাৎ যাদের মার্কেটিং কাজের জন্য কোনো এক্সপিরিয়েন্স নেই সে সকল ফ্রেশ ব্যক্তিরাও কিন্তু এই প্রতিষ্ঠানে Sales Officer বা Sales Representative পদে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এই প্রতিষ্ঠানে এসও বা এসআর পদে বা Sales Representative পদে একজন প্রার্থীর চাকরি করতে গেলে আপনাকে দৈনিক রুট প্ল্যান অনুযায়ী দোকানদারের কাছ থেকে পণ্যের আপনাকে অর্ডার সংগ্রহ করতে হবে এবং ডিলার পয়েন্টে ডিলার স্টক আপডেট আপনাকে করতে হবে এবং অর্ডার অনুযায়ী পার্টিকে সময়মতো পণ্য বা সরবরাহ আপনাকে নিশ্চিত করতে হবে। মূলত এই তিনটি কাজ এই প্রতিষ্ঠানের বন্ধুরা আপনাকে করতে হবে এই প্রতিষ্ঠানে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপরে যদি কোনো প্রবলেম থাকে কমেন্ট বক্স তো রয়েছে, আপনারা সেখানে কন্ট্যাক্ট করবেন। সো বন্ধুরা এই প্রতিষ্ঠানের আবেদনের মাধ্যম আছে দুটি, আপনারা এবং দুটি অনলাইনের মাধ্যমে এখানে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। আপনারা একটি মেইল অ্যাড্রেস দেখতে পাচ্ছেন, এই মেইল অ্যাড্রেসে আপনার যাবতীয় ডকুমেন্টস যেমন ছবি, C V, experience certificate, academic transcript documents এবং আপনার এনআইডি কার্ড ইত্যাদি আপনার একত্রিত একটি মেইলে অ্যাটাচ করে মেইলের সাবজেক্ট লাইনে আপনার পদ পদবি উল্লেখ করে এখানে তাদের নির্দিষ্ট মেইল অ্যাড্রেস রয়েছে, এই মেইল অ্যাড্রেস আপনারা মেইল করতে পারেন। এছাড়াও আপনারা এখানে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আপনার প্রয়োজনীয় ডকুমেন্টস মেইল হোয়াটসঅ্যাপ করতে পারেন। সো বন্ধুরা, এই ছিল আজকের জাবের গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও। এই প্রতিষ্ঠান সম্পর্কে অথবা এই পদ সম্পর্কে যদি কিছু জানার থাকে অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।